এক গ্রামে বাস করত এক গরিব বালক, নাম তার হাসান। বয়স মাত্র 12। বাবাকে হারিয়েছে ছোটবেলায়, মা কষ্ট করে মানুষ করছে। গ্রামের মাদ্রাসায় সে হেফজ করে আর বাকি সময় গ্রামের বাজারে খাটে, কখনো ঠেলাগাড়ি ঠেলে, কখনো দোকানে পানি পৌঁছে দেয়। রমজান মাস, গরম প্রচণ্ড। মাগরিবের আজান বাজতেই সবাই যখন ইফতার করছে, হাসান তখনও ঠেলাগাড়ি ঠেলে বাড়ি ফিরছে। মুখ শুকিয়ে গেছে, তবুও কিছু বলে না। রাস্তার পাশে এক ধনী লোক নিজের দোকানের সামনে পরিবার নিয়ে ইফতার করছিল। ফল, খেজুর, শরবত সবই ছিল সেখানে। হাসান থেমে দাঁড়িয়ে দেখে তার চোখে ক্ষুধা, তৃষ্ণা আর একটু মায়া। ধনী লোক তাকিয়ে দেখে হাসানকে, কিন্তু কিছু বলে না, বরং পর্দা টেনে দেয়, যেন না দেখে থাকলে দায় কম। হাসান চুপচাপ চলে যায়। বাড়িতে এসে দেখে মা সামান্য পানি আর দুটো খেজুর রেখে বসে আছে। মা বলে, বাবা, আজ তোর জন্য কিছুই জোটাতে পারলাম না। আল্লাহ আমাদের রিজিক দিয়েছেন এই দুই খেজুরে, আলহামদুলিল্লাহ। হাসান খেজুর একটাও খায় না, বরং মাকে দেয়, তুমি খাও, আমি পরে খেয়ে নেব। মা কাঁদতে কাঁদতে বলে, বাবা, তুই তো আমার জান। আল্লাহ তোকে এমন বান্দা হিসেবে কবুল করুক যে রোজার অর্থ বোঝে। সেই রাতেই ধনী লোকটি ঘুমিয়ে স্বপ্ন দেখে কিয়ামতের মাঠ। সে তৃষ্ণায় ছটফট করছে, পানি চাইছে, কিন্তু কেউ কিছু দিচ্ছে না। একজন ফেরেশতা বলছে, তুমি এই পানির যোগ্য নও, কারণ একদিন এক রোজাদার শিশু তোমার সামনে দাঁড়িয়েছিল ক্ষুধার্ত, আর তুমি মুখ ফিরিয়ে নিয়েছিলে। ধনী লোক জেগে ওঠে, ঘামে ভেজা শরীর কাঁপছে। সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে হাসানের খোঁজে। সকালবেলা সে হাসানের ঘরে যায়। দরজা খুলে হাসান দাঁড়িয়ে। ধনী লোক তাকে বুকে জড়িয়ে ধরে বলে, বাবা, আমাকে ক্ষমা করো। আমি দুনিয়ায় সফল ছিলাম, কিন্তু কিয়ামতের জন্য কিছু করিনি। সে হাসানের পরিবারকে সাহায্য করার প্রতিজ্ঞা করে আর নিজের জীবনের রুটিন বদলে ফেলে। নামাজ, সদকা আর বিনয় হয়ে ওঠে তার চলার পথ।